আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসাবাদ করতেছিলেন যে ভাই আসলে আপনি প্রফিট করেন কীভাবে, এটার একটা ভিডিও দিবেন। বেসিক হচ্ছে আপনারা কীভাবে আসলে ট্রেডগুলো করেন সেটার একটা ভিডিও আমাদেরকে দিবেন, কারণ এইগুলো দিলে আমরা একটু ভালো বুঝতে পারি। আর এই জন্য হচ্ছে আপনাদের জন্য এটা করা। আর একটা বিষয় হলো দেখেন, এ আমাদের হচ্ছে এগুলো বুঝতে হলে বা শিখতে হলে আপনাদেরকে হচ্ছে সবসময় টেলিগ্রামে অ্যাক্টিভ থাকতে হবে, টেলিগ্রামে অ্যাক্টিভ থাকতে হবে। কেন? কারণ হচ্ছে যে কোনো আপডেট হচ্ছে আমরা টেলিগ্রামে খুব সহজে দিতে পারি। ইউটিউবে একটা আপডেট দিতে গেলে বা হচ্ছে ফেসবুকে একটা আপডেট দিতে গেলে বা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম যদি একটা আপডেট দিতে যাই, তাহলে এই ক্ষেত্রে আমাদের অনেকটা দেরি হয়ে যায়। সো এই জন্য বলবো যে হচ্ছে আপনার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে জয়েন করে নেবেন। Join now first Telegram channel, আর ওইখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমরা কিন্তু এই আপডেটটা এখানে দেওয়ার আগে কিন্তু টেলিগ্রামে দিয়ে দিয়েছি অলরেডি। আচ্ছা, এখানে হচ্ছে একটা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন হয়েছে। কীভাবে হয়েছে? মার্কেটটা উপর থেকে নিচের দিকে আসছে, এখান থেকে উপরে গেছে, আবার নিচে আসছে, আবার উপরে গেছে, আবার নিচে আসছে, আবার উপরে গেছে, এখান থেকে মার্কেটটা ব্রেকআউট করছে। আমি এখান থেকে হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত মার্কেট ব্রেকআউট করবে, ইভেন মার্কেট পঁয়ষট্টি হাজার পর্যন্ত হিট করবে। যদি মার্কেট পঁয়ষট্টি হাজার হিট করে, আমার এখানে ফাইভ হান্ড্রেড ডলার পর্যন্ত প্রফিট থাকবে, ফাইভ হান্ড্রেড ডলার পর্যন্ত আমাদের এখানে প্রফিট থাকবে। সো হয়ে গেল, এর থেকে আর বেশি কিছু লাগে না। কিন্তু বিষয়টা হচ্ছে আমি কোনো হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার না যে আপনি চাইলেন আর আমার কথার উপরে ইনভেস্ট করে দিলেন। কিন্তু বিষয়টা আগে হচ্ছে আপনাকে জানতে হবে, এই পর্যন্ত আপনাকে নলেজ অর্জন করতে হবে, তারপরে আপনাকে এখান পর্যন্ত আসতে হবে। ফরেক্স ট্রেডিং এতটাও ইজি না, ক্রিপ্টো ট্রেডিং এতটা ইজি না, বাইনারি ট্রেডিং এতটা ইজি না। সব থেকে দূরে থাকবেন হচ্ছে বাইনারি ট্রেডিং থেকে। বাইনারি কারণ হচ্ছে বাইনারি একটা মারাত্মক ট্রেডিং, সেটা হচ্ছে জুয়ার মতো। যদি আপনার অভিজ্ঞতা থাকে, দক্ষতা থাকে, সেটার বিষয় আলাদা, কিন্তু এজ এ নিউ ট্রেডার হিসেবে কখনোই বাইনারি ট্রেডিং করবেন না। সেখানে যেমন হচ্ছে খুব কম টাইমের মধ্যে প্রফিট করা যায়, ওইখানে সেম জিনিস হচ্ছে খুব কম টাইমের মধ্যে আপনার ব্যালেন্স হারানোর একটা সম্ভাবনা আছে। আচ্ছা, এটা কি বলছিলাম, অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন উপর থেকে আসার কারণে হয়েছে। চার্টের বিভিন্ন পিডিএফ আমরা হচ্ছে শেয়ার করে দেখি আমাদের টেলিগ্রামে, ওইখানে জয়েন করলে এগুলো ফ্রিতে নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। যেখানে অন্যথায় আপনারা হচ্ছে দুই তিনশো টাকা করে কিনতেছেন। মার্কেট যখন ডাউনের দিকে আসে, এখানে একবার টাচ করে, দ্বিতীয়বার মার্কেট আপে যায়। এখানে আপাতত একটা ভির মতো হয়েছে, ভির মতো দেখতে। কিন্তু বিষয়টা এখানে একটা জিনিস খেয়াল করেন, মার্কেট পিছনে যেই জায়গায় হিট করছে একটু ডাউন এসে পরবর্তীতে সেই জায়গায় হিট করছে, কিন্তু মার্কেট দ্বিতীয়বার তৃতীয়বারের জন্য যখন এখানে ডাউনের দিকে আসে তখন কিন্তু মার্কেট ওই আগের জায়গায় আর যায় নাই, এই জায়গায় কিন্তু আর যায় নাই, এখানে ফাঁকা রয়েছে। কেন? কারণ মার্কেট এখান থেকে উপর দিকে চাপ খাইতেছে। এই জন্য মার্কেট এখান থেকে যখন আবার উপরে যায়, মার্কেট কিন্তু ওই আগের সেম জায়গায় গিয়ে বাড়ি খাইছে। তার মানে এক একবারে তিন জায়গায় এক এক জায়গায় হচ্ছে সে টাচ করছে। তারপরে মার্কেট যখন আবার ডাউনে আসে, সে কিন্তু এখান থেকে আবার উপরে গিয়ে হচ্ছে মার্কেট টাচ করে, সে কিন্তু আর এই জায়গায় আসতে পারে নাই। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে মার্কেট এখান থেকে আস্তে আস্তে উপরে যাইতেছে, কিন্তু মার্কেট তার মানে হচ্ছে সে এখন থেকে মানে চেষ্টা করতেছে যে হচ্ছে পালিয়ে যাওয়ার জন্য। কেন? কারণ হচ্ছে মার্কেট এইখানে যেহেতু টাচ করছে, পরবর্তী যদি এইখানে আসে তাহলে বুঝতাম যে হ্যাঁ এইখানে বারবার টাচ করতেছে, এটা হচ্ছে নর্মাল হয়ে যাবে। যেমন ধরেন আপনার এটা একটা হচ্ছে কি বলে, এটা একটা বিল্ডিং এর ছাদ, আপনি এখান থেকে বারবার হ্যামার দিয়ে এটাকে টাচ করতেছেন, আপনি যত এখানে প্রেশার করবেন তত কিন্তু এটা আস্তে আস্তে নর্মাল হওয়া শুরু করবে। একসময় কিন্তু এটা ভেঙে উপরে চলে যাবে, অথবা উপর থেকে টাচ করলে ভেঙে নিচে চলে আসবে। সো মার্কেট এখানে বারবার টাচ করতেছে, মার্কেট এখান থেকে এত পরিমাণ হচ্ছে বাইং প্রেশার যে মার্কেট একবার যেখানে টাচ করছে সেখানে দ্বিতীয়বার আসতে পারে নাই, আর দ্বিতীয়বার যেখানে টাচ করছে সেখানে তৃতীয়বার আসতে পারেনি, তৃতীয়বার অন্য জায়গায় আসছে, তৃতীয়বার যেখানে টাচ করছে চতুর্থবার সেখানে আসতে পারেনি। তো আমি যেমন কথা তেমন কাজ, যেটা একটু আগে বললাম আপনাদেরকে যে মার্কেট রেজিস্ট্যান্সকে ভেঙে ফেলবে লাস্ট মোমেন্টে। দেখেন এইখানে একটা রেজিস্ট্যান্স মার্কেট, এখানে একটা রেজিস্ট্যান্স, এখানে একটা রেজিস্ট্যান্স, ঠিক এইখানেও একটা রেজিস্ট্যান্স, ওই একই রেজিস্ট্যান্স। আর আমি এইখানে ট্রেডটা বসাই ফেলি, মার্কেট এইখান থেকে কিন্তু হচ্ছে কি আপের দিকে যাবে। যাই হোক, এখানে ফান্ডামেন্টালের একটা বিষয় থাকে, ফান্ডামেন্টাল না হয় আজকে নাই বলে আমরা আজকে টেকনিক্যাল অ্যানালিসিসের কিছু বেশি বলতেছি আপনাদেরকে। মার্কেট এইখানে যখন টাচ করে, ঠিক এখানে যখন টাচ করে তখন আমরা বুঝতে পারবো এখানে হচ্ছে বায়াররা কি প্রেশার আসছে। যেহেতু এখানে বায়াররা হচ্ছে কি এন্ট্রি নিতেছে, তার মানে হচ্ছে পরবর্তীতে আবার বায়াররা এন্ট্রি নিবে। সো এখান থেকে আমি হচ্ছে এন্ট্রি নিয়ে নেই, ঠিক যেমন কথা তেমন কাজ। এন্ট্রি নেওয়ার পরে এখান থেকে প্রফিট হচ্ছে কত, প্রায় হচ্ছে টু হান্ড্রেড ডলারের মতো, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো ফরেক্সে যদি আপনি কিছু রুলস মানতে পারেন বা হচ্ছে ক্রিপ্টো যদি কিছু রুলস মানতে পারেন, এখানে হচ্ছে আপনার যদি দুইটা ট্রেড ডাউনের দিকেও যায়, একটা ট্রেড প্রফিট হলে সেই দুইটা হচ্ছে লস রিকভারি করে দিবে। যাই হোক, এগুলো আমরা টেলিগ্রামে শেয়ার করবো ইনশাল্লাহ, এগুলো সিক্রেট, আশা করি বুঝতে পারছি। সো মার্কেট এখান থেকে ব্রেকআউট করছে, মার্কেট এখান থেকে আমরা দেখবো পঁয়ষট্টি হাজার ডলারে এটার পরবর্তী আপডেট এবং হচ্ছে আমাদের প্রফিট স্ক্রিনশট Telegram চ্যানেলে আপলোড করা হবে। আজকে এটা বলে দিলাম, ঠিক আছে। আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখবেন তারা হচ্ছে মার্কেটে কি ট্রাই করতে পারেন। ইভেন এখন যারা হচ্ছে সাথে সাথে মার্কেটটা দেখতেছেন আজকে, আপনারা আজকেই মার্কেটটাকে চেক করতে পারেন। আর এখানে যে হচ্ছে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের যে ব্যাপারটা ছিল ফুল, যে হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নের উপরে, আশা করি সবাইকে এটা বোঝাইতে পারছি আমি ক্লিয়ারলি। মার্কেট যখন একই জায়গায় বারবার টাচ করে সেই জায়গাটা কি হয়ে যায়, নর্মাল হয়ে যায়। আর যেখান থেকে একবার টাচ করতে পারে না সে দ্বিতীয়বার যাইতেও পারে না, তার মানে সে আর তৃতীয়বারও যেতে পারবে না। এখান থেকে সে আর যাইতেও পারে না, এখান থেকে মার্কেট ব্রেকআউট, বুম, এখানে টেক প্রফিট হয়ে যাবে আপনাদের। আর অনেকে জিজ্ঞেস করছিলেন ভাই পেন্ডিং আর হচ্ছে টেক প্রফিট স্টপ লস সম্পর্কে, এটা নিয়ে আমরা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।